নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি পটল দিয়ে একটি নতুন রেসিপি করব। এটা একটি ইউনিক রেসিপি। তো আপনারা এই রেসিপিটা দেখুন আমি কিভাবে বানাচ্ছি, আর এটা অবশ্যই একবার ট্রাই করবেন। সামনেই জামাই ষষ্ঠী আছে, তো জামাই ষষ্ঠীতে এই পদটি রাখতেই পারেন। তো চলুন দেখি কিভাবে বানানো যায়। প্রথমে আমি পটল কেটে নিয়েছি। দেখুন, মাঝে মাঝে আমি পটলের খোসাগুলো ছাড়িয়েছি আর মাঝে মাঝে গ্যাপ দিয়েছি। তো লম্বা লম্বা পটল আপনারা বাজার থেকে নিয়ে আসবেন কচি কচি দেখে, আর এইভাবেই কেটে নেবেন। আর মাথার দিকে আমি সামান্য চিড়ে নিয়েছি। আর আমি পাশে নিয়ে নিয়েছি দেখুন বাটিতে ছানা। এটা আমার ঘরে বানানো ছানা। এই রেসিপিটা করতে আমার পটল আর ছানা লাগবে। এদিকে আমি গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তবে একটা জিনিস বলার আছে, যেটা এই রান্নাটা আপনারা যে কোনো তেলেই করতে পারেন, সর্ষের তেল, সাদা তেল বা ঘিও করতে পারেন। তো আমি পটলটা সর্ষের তেলেই ভেজে নেব। আবার আপনারা চাইলে এতে ঘি মিশিয়েও করতে পারেন। তো আমার তেলটা গরম হয়ে গেছে, আমি পটলগুলো ছেড়ে দিচ্ছি। পটলগুলো আমায় লাল লাল করে ভেজে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ। তবে আপনারা পটল কেটে হলুদ লবণ মাখিয়েও রাখতে পারেন, তাতে অসুবিধা নেই। তো আমি কড়াইয়ের ওপরে হলুদ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম নুন। এবার এটা আমি একটু নাড়িয়ে নেব। এবার আমি এটা একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব, তাহলে পটলটা আমার ভাজতে ভাজতেই নরম হয়ে যাবে। আর এদিকে দেখুন, এই পটল ভাজতে ভাজতে আমি কিছুটা পেস্ট করে নিয়ে আসব। আমি প্লেটে নিয়ে নিয়েছি একটা টমেটো, কয়েকটা কাঁচা লঙ্কা লাল সবুজ মিশিয়ে নিয়েছি, আর নিয়েছি আদা। এগুলো আমি পেস্ট করে নিয়ে আসব। এবার আমি ঢাকনাটা নামিয়ে নিচ্ছি। দেখুন পটলটা আমার প্রায় নরম হয়ে এসেছে। তা আমি আরেকটু ভেজে নেবো। এটা একটু লাল লাল করে পটলটাকে ভাজতে হবে। দেখুন পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে পটল তুলে নেব। তো আমি এই তেলে আর রান্না করব না, এই তেলটা আমি আলাদা জায়গায় রেখে দেব, অন্য কাজে লাগিয়ে দেব। তো আমি এই রান্নাটা এবার আমি করব পুরো ঘিয়ে। তো কড়াইতে আমি ঘি দিয়ে দিচ্ছি। এটা আমার ঘরে বানানো ঘি। ঘিটা আমার মেল্ট হয়ে গেছে। এবার এই ঘিয়ের মধ্যে আমি দিয়ে দিলাম এলাচ, দারচিনি আর লবঙ্গ ফোড়ন, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, এটা একটু ফাড়িয়ে দিলাম। আর দিয়ে দেব জিরে ফোড়ন। তো এর মধ্যে আমি জিরে দিয়ে দিলাম। এবার এটা আমি একটু নাড়িয়ে নেব। টমেটো, আদা আর লঙ্কার যে পেস্টটা আমি করেছিলাম সেই পেস্টটা এবার এর মধ্যে ঢেলে দেব।
দিয়ে একটু নাড়িয়ে নেব। আর দিয়ে দেব হলুদ, আর দিয়ে দেব নুন। এবার একটু নাড়িয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ধনের গুঁড়ো। আমি এর মধ্যে ধনের গুঁড়ো দিয়ে আর একটু নাড়িয়ে নেব। আর দিয়ে দেব এটা রং হওয়ার জন্য কাশ্মীরি মির্চ। এটা শুধু রান্নায় রংটাই বাড়াবে, এটা ঝালকে বাড়াবে না, সেজন্য এটা দিতে আপনাদের কোনো অসুবিধা নেই। এবারে আমি একটু নাড়িয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল। আমি যে পেস্টটা করেছিলাম তা অনেকটা লেগেছিল মিক্সির গায়ে, সেটা ধুয়ে জল দিয়ে দিলাম। এবার আমি এটা ভালো করে কষিয়ে নেব। দেখুন এটা আমার কষানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম ছানা। ছানাটা দিয়েও আমি ভালো করে কষাতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম চিনি। এখানে কিন্তু চিনিটা খুব ইম্পর্টেন্ট, চিনিটা আপনারা স্কিপ করবেন না। তো এখানে চিনি দিয়ে আমি আরেকটু নাড়িয়ে নেব। চিনিটা গলতে আমার সময় লাগবে, তো যতক্ষণ না চিনিটা গলে ততক্ষণ আমার এটা নাড়তে হবে। তো দেখুন এটা আমার কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। এতে খুব বেশি জল লাগবে না, কারণ এই রান্নাটা পুরো মাখো মাখো হবে। তো এখানে আমি কিছুটা জল দিয়ে দিলাম। এবার এটা আমি ফুটতে দেব। দেখুন এটা ফুটতে লেগে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পটল। তো পটলগুলো আমি সব দিয়ে দিলাম। এবার আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো, তবে বেশিক্ষণের জন্য না, জাস্ট পাঁচ মিনিটের জন্য আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো। তো দেখুন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি পাঁচ মিনিট পরে এরকম হয়েছে। আমি একটু খুন্তি দিয়ে নাড়িয়ে দেখাচ্ছি, দেখুন এটা কতটা থিকনেস চলে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গরম মশলা, আর আমি এর মধ্যে দিয়ে দেব ঘি। দেখুন এখানে আমি সামান্যই ঘি দেবো, যেহেতু আমি এই রান্নাটা ঘি দিয়ে করছি, তো সামান্য একটু ঘি আমি এর মধ্যে ছড়িয়ে দিলাম। দেখুন এর কালারটাও কি সুন্দর এসেছে, আর এটা খেতেও ততটাই ভালো। এবার আমি এটা নাড়িয়ে নেব। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। এটা আমি এবার একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। তো আপনারা এই রেসিপিটা অবশ্যই একবার বানাবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। এটা খেতে সত্যিই খুব ভালো লাগে। আর সামনেই জামাই ষষ্ঠী, জামাইয়ের পাতে এই রেসিপিটা রাখতেই পারেন। আর যারা পটল খায় না তারাও কিন্তু এই পদটি খেলে খুব ভালোই বলবে, তারা চেটে পুটে খাবেও। তো এই রান্নাটা আপনারা লুচি, রুটি, পরোটা, ভাত, পোলাও, ফ্রাইড রাইস যাই দিয়েই খান না কেন খুব সুন্দর যাবে। তো অবশ্যই অবশ্যই করে এই পদটি একবার হলেও অন্তত বানাবেন, আর আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না পদটি কেমন হয়েছে খেতে। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটাকে অনেক অনেক করে লাইক করুন, শেয়ার করুন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আগামী ভিডিওগুলো আপনারা খুব সহজে আর তাড়াতাড়ি পেয়ে যান।